নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তো আজও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজ তোমাদের পাকা কাঁঠালের ফুলুরি রেসিপিটি শেয়ার করব। বড়া বা ফুলুরি যেটাই তোমরা বলো না কেন, রেসিপিটি এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়। অনেকে কাঁঠাল খেতেই চায় না, তবে এইভাবে একবার তৈরি করে দেখো, সে বুঝতেই পারবে না যে এটা পাকা কাঁঠালের তৈরি, এতটা সুস্বাদু হবে। আমি এখানে একটা মিষ্টি পাকা কাঁঠালের কয়েকটা কোয়া একটা পাত্রে নিয়ে নিলাম। এবারে এই কাঁঠালের কোয়াগুলোর বীজটা ছাড়িয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ভিতরের বীজ এবং আঁশ মতো যেটা থাকে পুরোটা ভালোভাবে ক্লিয়ার করে এইভাবে কাঁঠালটাকে আলাদা করে একটা পাত্রে নিয়ে নিলাম। সব কাঁঠালের কোয়াগুলো একই রকমভাবে বীজটা আলাদা করে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু বেশ কয়েকটা কাঁঠালের কোয়া নেওয়া হয়েছে। মোটামুটি এখানে দেখো আট দশটা কাঁঠালের কোয়া রয়েছে। এবারে এই কাঁঠালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সব কোয়াগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি আর কিছুই অ্যাড করব না। এবার এই কাঁঠালটাকে আমি মিক্সিতে দু তিনবার ঘুরিয়ে মিহি পেস্ট করে নেব। তো দেখো দু তিনবার মতো ঘুরিয়ে এরকম একটা মিহি পেস্ট করে নিয়েছি। একদম স্মুথ একটা ব্যাটার মতো তৈরি হয়েছে। এখানে আমি কোনো জল অ্যাড করিনি। তো দেখো ঠিক এইরকম কিন্তু কাঁঠালটা পেস্ট হবে। এবারে একটা পাত্র নিয়ে নিলাম, আর প্রথমেই পাত্রে দিয়ে দিচ্ছি কাঁঠালের পেস্টটা। এই কাঁঠালের পেস্ট কিন্তু যতটা হয়েছে সেই হিসাবেই আমি রেসিপিটি তৈরি করব। এই কাপের আমি এক কাপ এখানে আটা অ্যাড করছি। এই যে কাপের মাপ করে আমি আটাটা অ্যাড করলাম সেই কাপেরই এক কাপ কিন্তু কাঁঠালের পেস্ট গেছে, আর তার সঙ্গেই হাফ কাপ দিয়ে দিয়েছি চালের গুঁড়ি, আর সেই কাপেরই চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম চিনি। যেহেতু কাঁঠালটা বেশ মিষ্টি ছিল তাই চিনির পরিমাণ কমই দিয়েছি। তার সঙ্গে খুবই সামান্য এক চিমটি লবণ আর সামান্য কালো জিরে অ্যাড করে দিলাম। এখানে আমি আটা দিয়ে তৈরি করেছি, তবে তোমরা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো। চাইলে এখানে কিছুটা গুঁড়ো দুধও অ্যাড করতে পারো স্বাদটা বাড়ানোর জন্য, তবে প্রয়োজন হয় না, এইভাবে তৈরি করলেই দুর্দান্ত খেতে হয়। এখানে আমি আর কিচ্ছু অ্যাড করিনি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আমি দুধ জল কিছুই দেব না, কাঁঠালের ওই পাল্পটা দেওয়ার কারণেই কিন্তু একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। তো দেখো এইভাবে ভালো করে মেখে নিলাম, ঘনত্বটা একদম পারফেক্ট আছে, এখানে আর কিচ্ছু অ্যাড করা লাগবে না। তো এইভাবে কিন্তু বড়ার শেপ খুব ভালোভাবে তৈরি করা যাচ্ছে। এবারে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। হাতে বেশি টাইম থাকলে বেশি টাইমও রাখতে পারো, কিছু সময় ঢাকা দিয়ে রাখলে খুব ভালো হবে বড়াগুলো। তার জন্য আমি পনেরো মিনিট ঢেকে রাখলাম।
ঢেকে রাখার পর পনেরো মিনিট পরে ফিরে আসব। তো পনেরো মিনিট হয়ে গেছে, ফিরে আসছি। আর এখন ব্যাটারটা দেখো, চিনিগুলো একদম গলে গেছে আর ব্যাটারটা অনেকটা নরম হয়েছে আগের থেকে। হাত দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর এখানে আমি এবার অ্যাড করব খুবই সামান্য এক চিমটি দিয়ে দেবো বেকিং সোডা। একদম এক চিমটি, খুবই সামান্য পরিমাণে অ্যাড করছি, এতে বড়াগুলো আরও বেশ ফুলবে। হাত দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটার একদম তৈরি। কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে দেখতেই পারছো। এখানে আমি জল দুধ কিছুই অ্যাড করিনি। আর এই সুস্বাদু ফুলুরিগুলো যে আটার তৈরি হয়েছে এটা কিন্তু কেউ ভাবতেই পারবে না। তো একদম ব্যাটার আমাদের তৈরি। এবারে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা রিফাইন অয়েলও বসিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তেলটা যখন ভালো গরম হয়ে গেছে, এবারে এই ব্যাটার থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নেব। হাতে নিয়ে বড়ার শেপ করে তেলের উপর দিয়ে দেব। তোমরা যে যেরকম সাইজ করে বড়াগুলো তৈরি করতে চাইছো সেইভাবেই তৈরি করে নিতে পারো। তো দেখো ঠিক এইরকম সাইজ করে আমি বড়াগুলো তৈরি করছি। এইভাবে এক এক করে কড়াইতে যতগুলো দেওয়া যায় মোটামুটি দিয়ে দিলাম। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামেই আছে। তেলটা মোটামুটি গরম হয়েছে, তো দিতে দিতেই কিন্তু তেলটা বেশ গরম হয়ে যাবে। তাই খুব গরম না করে যখন মিডিয়াম গরম হবে সেই টাইমে এক এক করে দিয়ে দিলাম। এবারে ওয়েট করব এক সাইড ভাজা হওয়ার জন্য। যখন এক সাইড হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। খুব বেশি এক সাইড লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু দেখবে উপরটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিলাম আর দু সাইডটাই এইভাবে লালচে রং ধরে ভেজে নেব। তো দেখো মাঝে মধ্যে নেড়ে চেড়ে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। এইভাবে আঁচটাকে মিডিয়ামে রেখে দু সাইডটাই বেশ লালচে রং ধরে ভেজে নিলাম। তো দেখো বেশ কিন্তু কালার ধরে গেছে। এইভাবে লালচে রং ধরে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার ধরে যাবে তখন নামিয়ে নিতে হবে। কতটা ফুলেছে, অসম্ভব ভালো হয়। যেমন সফট হয় ভিতরটা তেমনি উপরটা মুড়মুড়ে হয়। খেতে ভীষণ ভালো লাগে। আমার মনে হয় তোমরা একবার অন্তত ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লেগেছে। তো দেখো বেশ লালচে রং ধরে ভেজে নামিয়ে নিলাম। এবারে বাকি যেটুকু রয়েছে সেটুকু একই রকম বড়ার শেপ করে দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এখন তো কাঁঠাল পেকে যাওয়ারই সময়। ঘরেতে যদি এরকম কাঁঠাল থাকে অবশ্যই একবার অন্তত ট্রাই করো। যারা কাঁঠাল খেতে পছন্দ করে না তাদেরকে একবার তৈরি করে দিও, দেখবে তারা বুঝতেই পারবে না যে এটা কাঁঠালের তৈরি, তারা ভীষণই পছন্দ করবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি।
খেতে দুর্দান্ত হয়। কতটা লোভনীয় হয়েছে সেটা দেখেও বোঝা যাচ্ছে। ভীষণ সফট হয় ভিতরটা আর উপরটা মুড়মুড়ে। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে পাশে থেকো, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে।